প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আশা করছি সবাই বরাবরের মতো ভালো আছে। সো ডিয়ার স্টুডেন্টস, দীর্ঘ বিরতির পর আজকে আমরা প্রথম ক্লাসে হাজির হলাম। তো আজকের ক্লাসে আমরা এইচএসসি প্রাণী বিজ্ঞান অর্থাৎ বায়োলজি সেকেন্ড পেপার যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় রয়েছে রক্ত ও সঞ্চালন যে অধ্যায়টা, সেখানে সবগুলো টপিক আমরা পড়ব ধাপে ধাপে। তো প্রথমেই আমরা ব্লাড বা রক্ত এ সম্পর্কে রক্তের যে প্রকারভেদগুলো রয়েছে এবং রক্ত কি কি নিয়ে গঠিত সেই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। জেনে নেই যে রক্ত কাকে বলে। দেখো, রক্তরস নামক তরল মাতৃকায় ভাসমান তিন ধরনের রক্তকণিকা নিয়ে গঠিত টিস্যুকে রক্ত বলে। তো তিন ধরনের রক্তকণিকা কি কি দেখো, একটা হচ্ছে রেড ব্লাড কর্পাসেলস অর্থাৎ লোহিত রক্তকণিকা, দ্বিতীয় হচ্ছে হোয়াইট ব্লাড কর্পাসেলস অর্থাৎ শ্বেত রক্তকণিকা, তৃতীয় হচ্ছে প্লেটলেট বা অনুচক্রিকা থ্রম্বোপ্লাস্টিন। তো আমরা বলতে পারি যে তিনটি রক্তকণিকা মিলে কিন্তু আমরা আমাদের রক্তটা গঠিত হয়। তো প্রাণীরা বেঁচে থাকে এই রক্ত নামক ক্ষারীয় লবণাক্ত পদার্থের মাধ্যমে। তো এই তরল পদার্থ যদি না থাকতো তাহলে জীব জগৎ কিংবা প্রাণী জগৎ থাকতো না। তো রক্তের পিএইচ মাত্রা হচ্ছে সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ এবং গড়ে হচ্ছে সাত দশমিক চার শূন্য। তো এর যে তাপমাত্রা এটা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে আসো, রক্ত হচ্ছে গিয়ে খুবই ক্ষারীয় একটা পদার্থ এবং এর সান্দ্রতা কিন্তু পানির থেকে পাঁচ গুণ বেশি। তো শিক্ষার্থীরা, একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। তো এই যে পাঁচ থেকে ছয় লিটার রক্ত, সেটা হচ্ছে মোট ওজনের আট পার্সেন্ট। অক্সিজেনযুক্ত যে রক্তটা রয়েছে সেটা ফুসফুসের মাধ্যমে দেহের কাজে ব্যবহৃত হয়। তো অক্সিজেন রক্ত যে রক্ত তরল বাহিকায় যে বাহিত হয় সেটা হচ্ছে অক্সিজেনের মাধ্যমে বাহিত হয় এবং রক্তের মাধ্যমে সেটা বিভিন্ন কোষে পৌঁছে কোষের পুষ্টি উপাদান রক্ষা করে বা কোষকে রক্ষা করে। তো দেখো, এখানে যে রক্ত যদি আমরা একটা সেন্ট্রিফিউগাল যন্ত্রের মাধ্যমে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা টেস্ট টিউব। এই টেস্ট টিউবে যদি রক্ত নিয়ে ঘোরানো হয় সেন্ট্রিফিউগাল যন্ত্রে, তাহলে এখানে পঞ্চান্ন পার্সেন্ট অংশ হবে হচ্ছে রক্তরস এবং এখানে বাকি এক পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে লোহিত রক্তকণিকা। কিন্তু এখানে এক পার্সেন্ট যেহেতু অণুচক্রিকা বা শ্বেত রক্তকণিকা, সেহেতু বাকি চুয়াল্লিশ পার্সেন্ট হবে লোহিত রক্তকণিকা। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। যদি ঘোরাই তাহলে এখানে পঞ্চান্ন পার্সেন্ট আসবে হচ্ছে রক্তরস এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট আসবে হচ্ছে রক্তকণিকা অর্থাৎ লোহিত রক্তকণিকা। তো এই তরলের কারণেই কিন্তু বা এই লোহিত রক্তের কারণে কিন্তু হিমোগ্লোবিনের কারণে রক্ত লাল দেখায়।
তো এক পার্সেন্ট হচ্ছে অনুচক্রিকা এবং চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে লোহিত রক্তকণিকা। তো শিক্ষার্থীরা, রক্তরসে পানির পরিমাণ কত? দেখো, রক্তরসের পানি পানির পরিমাণ হচ্ছে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। তো নব্বই থেকে বিরানব্বই পার্সেন্টের পর বাকি থাকে কত পার্সেন্ট? অবশ্যই আট থেকে দশ পার্সেন্ট। তো এই আট থেকে দশ পার্সেন্ট হচ্ছে কঠিন পদার্থ বা দ্রবীভূত কঠিন পদার্থের পরিমাণ। তো আমরা এভাবে মনে রাখতে পারি যে যেহেতু নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট হচ্ছে দ্রবীভূত পানির পরিমাণ রক্তরসে, তাহলে রক্তরস বা প্লাজমায় যদি এত পরিমাণ হয় পানির পরিমাণ, তাহলে এর থেকে যদি আমরা মাইনাস করি তাহলে থাকে আট থেকে দশ পার্সেন্ট, এটা হচ্ছে কঠিন পদার্থ। তো কঠিন পদার্থের মধ্যে আবার জৈব পদার্থ থাকে সাত থেকে নয় পার্সেন্ট এবং অজৈব পদার্থের পরিমাণ হচ্ছে শূন্য দশমিক নয় পার্সেন্ট। তো দেখো, জৈব পদার্থের মধ্যে কি কি থাকে? প্লাজমা প্রোটিনে জৈব পদার্থের যে প্রোটিনের পরিমাণ সেটা হচ্ছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট এবং এই প্রোটিনের মধ্যে রয়েছে অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন। এবং নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থের মধ্যে কি কি রয়েছে দেখো, urea, uric acid, creatinine, xanthine, ammonia. অন্যান্য পদার্থ রয়েছে ভিটামিন, রঞ্জক পদার্থ, বিলিরুবিন, ক্যারোটিন ইত্যাদি। তো রক্তরসের কিছু কাজ রয়েছে, তোমরা বইয়ের দুইশো একাশি পৃষ্ঠা থেকে দেখে নেবে যে রক্তরসের কি কি কাজ। তো রক্তরসের কাজগুলো তোমরা ভালোভাবে পড়বে। এখান থেকে কিন্তু তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে কিংবা বড় ধরনের গ নাম্বারের যে প্রশ্নগুলো আসে সেখানে দেখা যাবে যে প্রশ্নগুলো আসছে যে রক্তরসের কাজ ব্যাখ্যা করো, কিংবা খ নাম্বারে যদি দেয় কাজ ব্যাখ্যা করো, তাহলে তোমরা তিন চারটা দিলেই তোমরা দুই মার্কস পেয়ে যাবে। কিন্তু গ নাম্বার যদি লিখতে পারো তাহলে কিন্তু রক্তরসের সম্পূর্ণ কাজটাই লিখতে হবে তোমাদের।
ভালো থাকেন সবাই, ভালো থাকেন।
তো তারপরে দেখো, এখন আমরা পড়বো রক্তকণিকা নিয়ে। রক্তের উপাদান হিসাবে ভাসমান বিভিন্ন কোষকে রক্তকণিকা বলে। রক্তের উপাদান হিসাবে যে ভাসমান থাকে রক্তরসে তাকে হচ্ছে রক্তকণিকা বলে। এগুলো হচ্ছে হিমোপয়েসিস প্রক্রিয়ার সৃষ্টি হয়। এই যে রক্তকণিকাগুলো, এগুলো কি প্রক্রিয়ার সৃষ্টি হয়? হিমোপয়েসিস। এগুলো আমরা অবশ্যই লিখে রাখবো। তো গুরুত্বপূর্ণ যে কথাগুলো কিংবা গুরুত্বপূর্ণ MCQ গুলো কি কি আসতে পারে সেগুলো আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম।
একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে কি পরিমাণ রক্ত থাকে? পাঁচ থেকে ছয় লিটার। কোনটির আধিক্যের কারণে রক্ত লাল দেখায়? এরিথ্রোসাইট বা রেড ব্লাড কর্পাসেলস, লোহিত রক্তকণিকার প্রভাবে রক্ত লাল দেখায়। নিচের কোনটি রক্তরসের অজৈব উপাদান? ক্যালসিয়াম। মানুষের লোহিত রক্তকণিকা দ্বি অবতল এবং চাকতির মতো, অর্থাৎ এক ও দুই সঠিক। নিউক্লিয়াস কিন্তু থাকে না মানুষের লোহিত রক্তকণিকায়। লোহিত রক্তকণিকা কোথায় ধ্বংসপ্রাপ্ত হয়? যকৃত এবং প্লীহায়, অর্থাৎ ক গ সঠিক। শ্বেত রক্তকণিকা ও লোহিত রক্তকণিকার অনুপাত, এখানে কিন্তু সঠিকটা দেয়া নেই, ছয়শো অনুপাত এক হবে। তো দেখো এখানে কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া নেই। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? একশো বিশ দিন।
স্ত্রীলোকের হৃৎপিণ্ডের ওজন প্রায় কত গ্রাম? দুইশো গ্রাম। হৃৎপিণ্ড লালচে খয়েরি রঙের এবং ত্রিকোণাকার মোচার মতো। তো এক ও দুই কিন্তু সঠিক। মানুষের হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠ থাকে এবং সাইনাস ভেনোসাস নেই। তো এক ও দুই কিন্তু সঠিক। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলোর প্রসারণকে কি বলে? ডায়াস্টোল। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক সিস্টোলিক চাপ আশি একশো বিশ মিলিমিটার এইচজি।